বেড়া বয়স তো কমায় নাই, বিয়ে শাদী তো একটা করা লাগে, আর না হইলে এত ধন সম্পদ খাইবে কেনা বেড়া।
চেলা, বিয়ে তো দুগ্গ করছি, কিন্তু হইছে কতগুলো মাইয়া, পোলা তো অন্তাই হয় নাই। আর তৃতীয় বিবি হিসাবে একখান মাইয়ে মুইয়ে লাগে, বুঝছো? আর একটু দেখিস দি, তুই মাইয়ে মুইয়ে পাওনি?
মেম্বার সাহেব, ওই যে রোকেয়ার বোন পারুল আছে, ওগুলো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই তুই একটু দেখিস দি মাইয়াটারে।
আমিও একটু যাইয়েন।
আচ্ছা
মেম্বার মেম্বার, ওই যে রোকে আছে না, ওর বোন পারুল আছে, ওরও বিয়ে শাদী হয় নাই।
হ্যাঁ, ও তাই, হ্যাঁ যেমন ব চালা তুই পারুরে কইস যে মুই ওর লাগে দেখা হলু।
হ, যাইবেন? আচ্ছা মেম্বার সাহেব, কমু অনে লন।
আচ্ছা
চেলা, তাহলে তৃতীয় বিবি হিসাবে আমি পারুল রেই চাই। তাই তুই ওই পারুলের একটু খোঁজ খবর লাই কইস যে তালুকদার সাহেব আমার লগে দেখা করবে। আচ্ছা তাই দেখিস আয়।
পারুল চলেছে একা পথে, সঙ্গী হলে ভালো হতো।
পারুলাপা, পারুলাপা, আপনার সাথে ওই যে কুত্তপাড়ার যে মেম্বার সাহেব আছে না, ফাইম মেম্বার, ও দেখা করতে চাইছে, ওই যে অ্যামাজন জঙ্গল আছে না, ওখানে।
হ্যাঁ ভাইয়া বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বললেন কি যে ওখানে তো আর আমি যাইতে পারব না, আমার দরকার, আপনি বললেন যে লেক পার্কে আসতে, ঠিক আছে?
আচ্ছা বলুন নে।
আচ্ছা যান ভাইয়া।
এই পারুলাপা, পারুলাপা, আপনার সাথে না ওই যে বিলয়পাড়া যে Bee lifaz মেম্বার আছে না, সে দেখা করবে আপনার সাথে।
হ্যাঁ ভাইয়া বলেন। হ্যাঁ আচ্ছা বললেন কি লেক পার্ক আসতে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
আরে কি গরম, দুই বিবির বাতাস খাইতে খাইতে এতদিন পার করে লাইলাম, এখন মনে হয় তৃতীয় বিবির আদর একটু পাইতেই হইবে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আপনার সাথে পারুল পায় ওই পার্কে দেখা করতে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোন সময় কইছে তোরে?
এই একটু পরই।
আচ্ছা জামু আনি, রেডি রেডি হওয়া লাগে না।
আচ্ছা লন।
আচ্ছা লতা
পরে পাঠাইলাম কোন সময়, ও এখনো আয় না।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ওই যে পারুলাপা আছে না, ও হে আমেরে দেখা করতে কইছে, ওই যে লেক পার্ক আছে না, হ্যাঁ হ্যাঁ দেখা করতে কইছে, আজকে বিকালে কিন্তু যাইতে কইছে।
হ্যাঁ কি আনবো? হ্যাঁ সত্যি কথা? আচ্ছা আমি ভুল টুল যাবো। আচ্ছা আচ্ছা যাবো না।
আচ্ছা লন লন। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মুই কি আমার লগে যামু?
না রে বেটা, প্রথম দিন দেখা করতে যাইতেছি, তুই যাই হরবি কি? তুই বাড়ি যা, মুই রেডি রেডি হয়ে আইছি। তুই কি রেডি হইছ? তুই বাড়ি যা, তুই বাড়ি যা, ভাত খাই ঘুমা।
আচ্ছা মেম্বার সাহেব যাই।
চুমকি চলেছে।
বেড়া, দুইটা বিয়ে হওয়ার শেষ, দ্বিতীয় বিবির জন্ম শেষ, এখন তৃতীয় বিবি আনতে যাই। এখন চুল টুল দি রেডি রেডি হয়ে আইছি, চুল টুল দি পাবো আছে দেখ দি,
হ্যাঁ মেম্বার সাহেব আছে তো,
তা হেডে উঠে গেলা।
ওই দেখেন, ওই ওই ওই।
আচ্ছা তুই তো আইস একটা ছাগলের না, তুই আর যাইয়ে হরবি কি? তাই তুই বাড়ি চললে দাদা, মুই প্রথম আমার তৃতীয় নাম্বার বিবিরে দেখ যাই, আও বুঝি এবার পিস পিস।
আচ্ছা মুই যাই।
আরে অনেক দূর দিয়ে আইছি, আমার তৃতীয় বিবির লাগে আজকে দেখা করমু। আমার তৃতীয় বিবির আজকে কি করমু?
ওরে বেড়া, অনেকদিন পর পারুলের লগে দেখা হরমু। ও আমার তো এখানেই দেখা করতে কইছি। কই ভাই পারুল, পারুল, পারুল? আরে বেড়া পারুল দেখো না আয় নাই। হাউ মুই তো এনে বই।
আমারও তো পারুল এই জায়গায় দেখার কথা কইছে, এই তো এই লেক পার্ক। আচ্ছা পারুল, ও পারুল, এই কুত্তা কুত্তা কি তুই পারুল খোঁজো গা?
পারুল দেখো না আয় নাই বেড়া। এ বেড়া তুই কেডা? মুই কুত্তে পারার মেম্বার। পারুল মোলা।
মুই বিলুই পারে তাহলে তুই পারুল রে খোঁজো কেন?
এ পারুল লাগে মোর
পারুল আমার তৃতীয় নাম্বার বিবি হইতে যাইতে আছে, তুই পারুল রে খোঁজো গা?
পারুল আমার পারুল তোমার তৃতীয় নম্বর বিবি না যে কসু হোক তোমার কাটা আমার লগার সম্বন্ধ হইব। তুমি যাও।
ওইয়া হইবে না, তোর সঙ্গে আমার ধন সম্পদ বেশি আছে।
তুই বিলির আমার মেম্বার আর মুই কুত্তে পারার মেম্বার। মোরে কত ছিল আর তোর কত ছিল।
না না কি?
ও বলে কুত্তা বিলির পাড়ার মেম্বার এখন বড় ধন সম্পদ আছে, শক্তি বেশি। কই একটা ঘুষিতে শেষ হতো।
আরে বেটা এখানেই তো মেম্বার সাহেব আইছেলে, কই দেই না তো। আরে ওই তো মেম্বার সাহেব, মেম্বার সাহেব লন।
ওরে আইছো?
ওরে মেম্বার সাহেব কি হয়েছে?
আরে যে মোর ঘুরে দিছে বিলিপাড়া মেম্বার।
এই তালুকদার সাহেব দি এখানে দেখা করতে আইছিলে, তালুকদার সাহেব কই? এই দি তালুকদার সাহেব না? ও তালুকদার সাহেব, ও তালুকদার সাহেব, ওড়েন কই?
হ্যাঁ কেডা কেডা? ও সেলা, মোরে ধর, মোরে মারিরে থই নাই ওই কুত্তা পাড়ার মেম্বারে।
হ্যাঁ কি হইছে? আমি মারছে কেডা? কেডা? আন্দি আরে আজগুই মার দিলাম উলন।
হ্যাঁ মোর তো পারুল রে লাগবেই।
আডেন আজগুই হর মু দেখ মনে কি হইছে, লন আমি লন।
হায় হায়, আমারে দি বললো কুত্তাপাড়ার মেম্বার এই জায়গা দেখা করতে, এ তো কেউই আহে নাই। আর তুমি ওই বিলইপাড়ার মেম্বারও কইলে যে তোমারে বিলইপাড়ার মেম্বার যে চেলা হে কইছিল যে আপনারে দেখা করতে কইছে, কই কেউই তো নাই। না বমু এই জায়গা কত করুক যা বইয়েই খাই একটু দেখি আই খাই। সন্ধ্যা হয়ে গেলে এখন তো কেউই আয় নাই। না হারসিঙ্গা বাড়ি একদিন যাই কামে দেবে আনে বাড়ি যাই মাল লাগে ভাত রানবো আর কি হবো।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ওই যে ওই বিরই পাড়ার যে ওই ছাগলের মেম্বার আছে না, ওই মেম্বার মোর এই কুত্তা পাড়ার বলদ মেম্বার রে মারিয়ে হাত পা ফেটে বেড়া বানাইয়া লাইছে।
হ্যাঁ বলো বলো।
এইসব কেমনে হইলো?
ওই যে কি এক মাইয়া পারুল না কি জানি নাম, ওই মাইয়ার লাইগা দুজনের মধ্যে বাধা বাধি আছে। এর একটা মীমাংসা করবেন চেয়ারম্যান সাহেব।
সাহেব, ওই যে কুত্তপাড়া মেম্বার সাহেব আছে না, হে ওই বিলই তোলার মেম্বার রে মারিয়া ফেসা ফেসা বানাই লইছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমার আর ওর তো এক ঘটনাই কি বুঝলাম না, দুইজন কি এক মেয়ের বলদ বানাই গেল তোমাকে দুইজন রে?
হ্যাঁ।
আহারে কি
তুই কি আমার মেম্বারে বলদ বল?
তোমরা তোমরা সবাই 4টার সময় আইও, তোমাকে মেম্বার এই যাই লগে পারুল মেয়েদের সবাই লই আইও, সালিশিতে বাবু আনে আর এলাকার ময় মুরব্বি ডাক দিয়ে সবাই বাবু আনে, তোমরা আইও 4টার সময়, আর মারামারি করিও না। আরে আরে তুমি নাই
চেয়ারম্যান সাহেব, এ চেয়ারম্যান সাহেব, আমি কি হচ্ছেন সালিশি ওরা কি হল বাহু?
এখন তোমাকে কিছু হইবে না, তোমাকে মীমাংসা হইবে না, তোমরা একদম ঝামেলাটা অনেক কঠিন, মানে তোমাকে
না মে চেয়ারম্যান সাহেব এত তো মানবো না, পারুল হইছে আমার।
হ্যাঁ হ্যাঁ ঝামেলা অনেক কঠিন এটা। এখন তোমরা সবাই যাও, তোমরা কেউই পাবে না পারুল রে, এখন তোমরা যে তার বাড়ি যাইয়া অন্য বাইরে দেখতে হ্যাঁ বিয়ে করিয়ে আনলো।
না না চেয়ারম্যান সাহেব, না চেয়ারম্যান সাহেব এত মানবো না।
আমি বুঝবো না, আমি এটা বুঝবো না, এখন তোমরা যাও।
হ্যাঁ
না চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ যে তার বাড়ি যাও এখন।
চেয়ারম্যান সাহেব মারা যায় চেয়ারম্যান সাহেব, ওই বিড়ি মেম্বার জন্মের খারাপ চেয়ারম্যান সাহেব যাও।
ওই ওই কুত্তপাড়ার মেম্বারের আমি, কুত্তপাড়ার মেম্বারের আমি কোনো রকম পালন পাই না।
হ্যাঁ বুঝছি তো, তোমরা সবাই তো সব কথা শুনছি, এখন তোমরা যাও। আচ্ছা কয়ে দেখবো না বিষয়টা।
আচ্ছা মরে গেলাম।
পারুল তো অনেক সুন্দর, পারুল তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কাজই ডাকছি আছি।